ক্যামেরাটা রোল করছিলেন। তো আমরা বললাম যে দেখুন আপনারা অবশ্যই সরে যান, ওরা সরে যাচ্ছে। তো আমরা বললাম যে কিন্তু যেই ভিডিওটা আপনি করেছেন একটু আগে সেটা আমাদের কনসেন্ট ছাড়া করেছেন, তো আপনার ভিডিওটা ফুটেজটা ডিলিট করে দিন। তখন ওনারা দুইজন ছিলেন রিপোর্টার এবং দুজন ক্যামেরা পার্সন ছিলেন, তারা বলতে শুরু করেন যে না, আমাদের অধিকার আছে, আমাদের ভিডিও আমরা রাখবো। তখন আমরা কি করলাম, আমরা প্রভিসির প্রভিসি স্যার ছিলেন তখন, প্রভিসি স্যারকে বললাম, প্রভিসি স্যার নিজে বেরিয়ে এলেন সেদিন, ইনি উনি এসে বললেন যে তোমরা প্লিজ ভিডিওটা ডিলিট করে দাও। ওনারা শুনলেন না। আচ্ছা, তারপরে রেজিস্ট্রার ছিলেন, তো ওনারা বললেন আমরা কথা বলবো কথা বলবো, আমরা চলুন রেজিস্ট্রার অফিসে যাই। রেজিস্ট্রারের অফিসে গিয়ে রেজিস্ট্রারের কথা বলতে বলতে ওনারা একটা ভিডিও অন করে রাখেন, যেটা রেজিস্ট্রারকে না জানিয়ে হয়, যেটা অনৈতিক কাজ বলে আমি মনে করি।
যাদবপুর ইউনিভার্সিটির যা অবস্থা, ত্রিগুণা সেনের কথা আমি একটু বলবো। এই ইউনিভার্সিটিতে কিন্তু তার অবদান বিশেষভাবে মনে রাখা উচিত। ছাত্র শিক্ষক সম্পর্ক কোথায় হারিয়ে গেল? আজকের দিনের শিক্ষামন্ত্রী থেকে ছাত্র শিক্ষক সম্পর্ক জানবো, পরবর্তী ভাগে আমি মিডিয়ার প্রভাবটা নিয়ে বলবো। আগে জানতে চাইবো যে সুস্থ ক্যাম্পাস এবং সেই যে মূল দাবি ছিল ক্যাম্পাসে ভোট হোক, আমি ত্রিগুণা সেনের কথা বললাম এ কারণে যে শিক্ষক ছাত্র সম্পর্ক কোথায় তলানিতে সেটা
আমরা জানি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন পড়তে এসেছিলাম আমরা, তখন এরকম একটা স্বপ্ন নিয়ে এসেছিলাম যে এখানে একটা গণতান্ত্রিক পরিসর, এখানে এক রকমের প্রশ্ন উত্তরের একটা খোলামেলা জায়গা আছে, যেখানে বিভিন্ন রকম বিতর্ক, বিভিন্ন রকম মতাদর্শ নিয়ে আমরা প্রশ্ন করতে পারি এবং শুধুমাত্র পরীক্ষা পাশের জন্য পড়াশোনা এরম নয়, আমরা সত্যি জ্ঞান চর্চা করা, সমাজের জন্য কিছু করা, এই জায়গা থেকেই শিক্ষা। এবং আমাদের আমাদের অন্তত যারা শিক্ষক রয়েছেন আমার নিজের ডিপার্টমেন্টে, তাদের কাছ থেকেও আমরা সেরকমই জিনিস আশা করেছি এবং এরকম জিনিস আমরা পেয়েওছি। বিভিন্ন অধ্যাপক শিক্ষক তাদের কাছ থেকে আমরা এই এনকারেজমেন্টটা পেয়েছি যাতে আমরা প্রশ্ন করতে পারি, যাতে আমরা ক্ষমতাকে প্রশ্ন করতে পারি। সেই জায়গা থেকে যখন এই দিনে পয়লা মার্চে এরকম একটা ঘটনা ঘটলো, সত্যি বলতে আমরা, আমি নিজে অন্তত ব্যক্তিগতভাবে এটা জানতাম যে হ্যাঁ, ইচ্ছে করেই এই যাদবপুর ইউনিভার্সিটি ক্যাম্পাসটা বেছে নেওয়া হয়েছে এরকম একটা অনুষ্ঠানের জন্যে, এবং সেখানে একটা কোনো সমস্যা হতে পারে, একটা ঝামেলা বাঁধতে পারে। কিন্তু আমার একজন বন্ধু আমার থেকে জুনিয়র, তার উপর দিয়ে গাড়ি চলে যাবে এরকমটা আমরা আশা করিনি। এবং আমাদের ছাত্রছাত্রীদের যে দাবিটা ছিল সেটা অত্যন্তই গণতান্ত্রিক এবং ন্যূনতম দাবি, যে আমাদের ইউনিয়ন ইলেকশনটা প্রত্যেক ক্যাম্পাসে হওয়াটাই মানে সেটাই সুস্থ ক্যাম্পাসের জন্য বাঞ্ছনীয় এবং আর কিছুই নয়। এখানে ছাত্রছাত্রী ইউনিয়ন করে তো আর গুন্ডামি করতে যায় না, এবং এর আগে ইউনিয়ন ইলেকশন হয়েছে, সেখানে যে খুব ঝামেলা হয়েছে এরকমও নয়। ইউনিয়ন ইলেকশন হলে সবারই সুবিধা।
শিক্ষামন্ত্রীর কথার সঙ্গে মিলছে না। তিনি বলছে ওয়েব কুপার মিটিং করতে এসেছিলাম, আমি নিগৃহীত হয়েছি, কি তাণ্ডব আমার উপরে চালানো হয়েছে, একেবারে ঘেমে নে একাকার শিক্ষামন্ত্রী। সেই অবস্থা তুমি নিশ্চয়ই দেখেছো। বলছে আমার উপরে তাণ্ডব চালা চালিয়েছে কারা? এই যাদবপুরের ছাত্রছাত্রীরা, যারা বাম মনস্ক।
এখানে একটা বিষয় আমি বলতে চাই যে অন্তত আমি এবং আরো অনেকে মিলেই আমরা সকাল থেকে সেদিন তৈরি হয়েছিলাম যে উনি নিশ্চয়ই বাইরে থেকে অনেক রকম মানুষ, বিভিন্ন তৃণমূল ছাত্র পরিষদের বিভিন্ন ছাত্রছাত্রীরা এরকম ছেলে মেয়ে নিয়ে ঢুকবে। তো আমরা জানতাম যে ওনারা প্রভোগ করবেন, আমরা সেই প্রভোকেশনে পা দেবো না। সেই জায়গা থেকে আমরা ওয়েটির বাইরেই ছিলাম, আমরা ভিতরে ঢোকবার চেষ্টাও করিনি। কিন্তু যখন ভিতর থেকে আক্রমণটা আসলো, ভিতরের থেকে আমাদের একজন সাথী বসেছিলেন এবং সেই সময় না আমরা এইটুকুই মিডিয়ার কাছে নিয়ে যাচ্ছিলাম যে দেখুন ভিতর থেকে বোতল আসছে, একটা ভরা বোতল আসে এবং তার চোখে লাগে এবং সেখানে কেটে যায় চোখে। এইসব ঘটনা ঘটার পরে আমরা ভিতরে কথা বলতে যাই, কয়েকজন ছাত্রছাত্রী কথা বলতে যাই এবং অধ্যাপকরা তখন দেখাতে চান যে না না আমরা খুব শান্তিপূর্ণ, আমরা তোমাদের সাথে কথোপকথনে যেতে চাই, তোমরা একটু পরে এসো। কিন্তু সেখানে যে ছাত্রছাত্রীরা ছিল তৃণমূল ছাত্র পরিষদের, যারা এরকম ভলেন্টিয়ারের ইয়ে করেছিলেন, তারা প্রথম থেকেই মারমুখী হয়েছিলেন। তো সেই জায়গা থেকেই কিন্তু একটা ঝামেলা শুরু হয় এবং এখান থেকে যারা ছাত্রছাত্রীরা ছিল তাদেরকেও পুরোপুরি সামলে রাখা আমাদের পক্ষে আর সম্ভব হয়নি। যখন ওই দিক থেকে এরকম আক্রমণ নেমে আসছে, চেয়ার তুলতে, ভিডিওতে পুরো স্পষ্ট ধরা পড়েছে যে ওখানে ওদের যে চেয়ার ছিল সেগুলো ওরা তুলে আমাদের দিকে ছুটতে আসে। আমরা সেই চেয়ারগুলোকে নিয়ে এসে বাইরে রাখি যাতে চেয়ারটাতে কারুর, আমাদের দিক থেকেও যাতে ওই দিকে কারুর আঘাত না লাগে। এই বিষয়টা খুব ফাস্ট এসকেলেট করেন। ভিতরে দাঁড়িয়ে তখন উনি ব্রাত্য বসু মঞ্চে উঠে বক্তব্য রাখতে শুরু করেন এবং উনি ইচ্ছে করে এরকম কথা বলতে শুরু করেন যে এই ছেলেমেয়েরা এরা বাইরে গিয়ে জার্মানিতে চলে যাবে, এরা রাজ্যের জন্য কোনো কাজ করে না, এরা দেশের জন্য কাজ করে না, এরকম কথা। এবং আরো একটা খুব গুরুত্বপূর্ণ কথা, ওনারা ওয়েবকুপা থেকে যে প্রোগ্রাম করছেন তাতে ওনারা বলছিলেন যে ওনারা এই যে শিক্ষার গৈরিকীকরণ এনইপি, তার বিরুদ্ধে অনেক ভাষণ দিচ্ছিলেন। আমাদের বক্তব্য, আজকে আমাদের যাদব ইউনিভার্সিটিতেও এনইপি চালু হয়েছে, গোটা রাজ্য সরকারেও কিন্তু এনইপি চালু হয়েছে। তো সেটা কি রাজ্য সরকার বন্ধ করেছে? করেনি। এবং এই যে ওয়েবকুপার, সেটার সাথে তৃণমূল সংগঠনের একরকমের ঘনিষ্ঠতা রয়েছে, যদি সরাসরি নাও অ্যাফিলিয়েটেড হয়ে থাকে। তো সেইখানে যে অধ্যাপকরা রয়েছেন কিংবা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তারা তো নিজেরা এনইপির বিরুদ্ধে কোনো রকম লড়াই করে দেখাচ্ছে না, শুধু মুখে বলছেন। তো সেই জায়গা থেকেই আমাদের বিক্ষোভটা ছিল যে, এবং এই বিক্ষোভ দেখানোর রাইট সবার রয়েছে, কিন্তু সেটাকে বিক্ষোভটাকে দেখিয়ে এরা সবাই অরাজকতা সৃষ্টি করতে চায়, এরা পড়াশোনা করে না, এরা শুধু নেশা করে, এইরকম একটা প্রচার তখন থেকেই চালানো শুরু হয় এবং সেটা গড়িয়ে গড়িয়ে এমন পর্যায়ে যায় যে এই ঘটনা ঘটার পরে আজকে শুধু একটা কোনো দল বা একটা রাজনৈতিক দলের থেকে নয়, আমরা দেখতে পাচ্ছি যে এখন গোটা বড় বড় মিডিয়া হাউস থেকে শুরু করে সকলে মিলে আমাদের উপরে এই তকমা লাগাচ্ছে যে এখানে সবাই দেশদ্রোহী, এখানে পড়াশোনা হয় না। বরং আমি একটা কথা বলতে চাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়তে ইঞ্জিনিয়ারিং এ চার বছরে এগারো হাজার টাকা দিয়ে কোর্স কমপ্লিট করে প্লেসমেন্ট, ভালো প্লেসমেন্ট পেয়ে যায় ছাত্রছাত্রীরা। আমাদের আর্টসে মোটামুটি বারোশো টাকা প্রতি বছরে গ্র্যাজুয়েশন লোকে করে এবং তারপরেও সেখানে শিক্ষার মান খারাপ নয়, এবং বরং উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বের দরবারে যাদবপুর শিক্ষাঙ্গন হিসেবে, শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে অত্যন্ত মানে নাম করেছে এই কারণেই যেখানে কম টাকায় অ্যাফোর্ডেবল পড়াশোনা এবং প্রান্তিক জায়গা থেকে ছাত্রছাত্রীরা এসে পড়াশোনা করে। কিন্তু আমরা জানি যে আজকে যে এই যে আমাদের সরকার, তার দীর্ঘদিন ধরে এই প্রচেষ্টা, এই পরিকল্পনা ছিল যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে প্রাইভেটাইজেশন থেকে ঠেলে দেওয়া হবে, এখানকার যে গণতান্ত্রিক পরিসর সেটাকে রুদ্ধ করে দিতে হবে। তাই তারা বিভিন্ন রকম ভাবে সবসময় আক্রমণ নামায়। আজকে তারা একটা সুযোগ পেয়েছে এবং সেই সুযোগের সব রকম ব্যবহার তারা করছে। এইরকম অবস্থা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যে তারা পুলিশ আউটপোস্ট লাগাতে চাইছে এবং আমরা মনে করি যে এটা গণতান্ত্রিক একটা আমাদের যে অধিকার ছাত্রছাত্রীদের এখানে থাকবার, তার উপরে একটা সরাসরি আঘাত যে পুলিশ আউটপোস্ট।
বলছো পুলিশ আউটপোস্টের কথা, হরিশ সালভে সোজা দিল্লি থেকে বলে দিলেন এখানে এনআইএ আর মিলিটারি দরকার। republic বাংলা, আমি একটু একটু করে ঢুকছি। আমি বলছি যে হরিশ সালভের মতন একজন বিশিষ্ট আইনজীবী, তিনি বললেন এখানে তো শুধু পুলিশের কথা বললে, এখানে এনআইএ এবং মিলিটারি প্রয়োজন, এমন মারাত্মক ঘটনায় এসে দাঁড়িয়েছে, তাহলে কি বলবে?
আমি বলবো যে আজকে মোটামুটি এনআইএ বা এই কথাগুলো কখন উঠছে, যে বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যকলাপ কিংবা যেগুলো হচ্ছে গিয়ে অনৈতিক কার্যকলাপ যখন হয় তখন রাষ্ট্র মনে করে যে তাদের হস্তক্ষেপ প্রয়োজন। আজকে আমরা জানি যে গত কয়েক বছর ধরে গোটা দেশ জুড়ে বিভিন্ন রামনবমী থেকে শুরু করে বিভিন্ন সময় উস্কানিমূলক ভাষণ, আহ সাম্প্রদায়িক ভাষণ, সেগুলো কিন্তু বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিক সংগঠনের নেতারা, হিন্দুত্ববাদী বিভিন্ন যে এই যে সংঘ পরিবার আমরা বলি, হয়তো সে বিজেপি করে না অন্য কোনো সংগঠন করে, সেটা সংঘ পরিবার, বিশ্ব হিন্দু পরিবার, পরিসর, বিশ্ব হিন্দু পরিবার, তারা এই যখন ঘটনাগুলো ঘটায়, যারা যখন বলে যে বিভিন্ন রকম উস্কানিমূলক স্লোগান দেয় কিংবা ব্রিজভূষণের মতো আমরা চরিত্র দেখেছি, তাদের বিরুদ্ধে কিন্তু রাষ্ট্র কোনো কথা বলে, তাদের বিরুদ্ধে আইনজীবীরা, কোর্ট, তারা নিরপেক্ষ থাকে। তাদের বিরুদ্ধে শুধু নিরপেক্ষ থাকে না, বরং তাদের পক্ষও গ্রহণ করতে দেখেছি আমরা। কিন্তু ছাত্রছাত্রীরা যখন গণতান্ত্রিক দাবি করে তখন তাদেরকে সন্ত্রাসবাদী বলা, তখন তাদেরকে হচ্ছে গিয়ে দেশদ্রোহী বলা। আমার প্রশ্ন এটাই যে যেই মানুষগুলো সাম্প্রদায়িক উস্কানি আহ মূলক কথা বলে মণিপুরে এরকম ঘটনা করেছে, তারা কি দেশপ্রেমিক? আর আমরা যারা ছাত্রছাত্রীরা সম্প্রীতির কথা বলেছি, আমরা যারা বলেছি যে একটা ঐক্যবদ্ধ ক্যাম্পাস, আমাদের ইউনিয়ন ইলেকশন গণতান্ত্রিক ক্যাম্পাস, যেখানে ছাত্রছাত্রীদের নিজেদের মধ্যে সম্পর্ক, আমাদের শিক্ষকদের সম্পর্ক যাতে আরো ভালো হয়, আরো সুদৃঢ় হয় এবং আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, সেটা কি দেশদ্রোহী? সেটা কি টুকরে টুকরে গ্যাং বলা যায়? এটাই আমি প্রশ্ন করতে চাই।
এই যে পোস্টার পোস্টার republic একদম পরিষ্কার বারবার যেটা স্ট্রোক করছে যে দেশ বিরোধী স্লোগান উঠছে যাদবপুর থেকে, তা নাকি কাশ্মীর মাঙ্গে আজাদি এবং এই বিভিন্ন রকম স্লোগানে তারা দেশ বিরোধী তকমাটা দিতে পেরেছে, দিতে পেরেছে নকশালবাদী তকমা। এই যে নকশালবাদী, মাওবাদী সমস্ত নাকি যাদবপুরে মানবে?
আমি বলবো যে নকশালবাদী, মাওবাদী এগুলো যাই বলি, মূলত এগুলো হচ্ছে গিয়ে প্রতিরোধের রাজনীতির বিভিন্ন রকম এরকম নাম থাকে, বিভিন্ন রকম মতাদর্শ থাকে। মাওবাদী মূলত একটা মতাদর্শ। তো এরকম রাজনৈতিক মতামত গোটা দেশে কেন রয়েছে? কারণ দেশের আজ সামাজিক যা পরিস্থিতি সেগুলোই জন্ম দেয় এরকম বিভিন্ন রকম মতবাদে।
যাদবপুর বিশ্ববিদ্যালয় আলাদা কিছুই নয়। এই যে দেখাতে চাইছে যেটা একটা বিচ্ছিন্ন দ্বীপ, বিচ্ছিন্ন দ্বীপ নয়। আসলে এখানে ছাত্রছাত্রীরা প্রথম থেকে এবং শিক্ষকরাও, আপনি ত্রিগুণা সেনের কথা বলছিলেন, শিক্ষকরাও সামাজিক ইস্যু নিয়ে কথা বলে এসছে, সামাজিক পরিসরে ছাত্রছাত্রীদের মধ্যে মুক্ত চিন্তার পরিসর, এইগুলো কথা বলে এসছেন। তাই
মাঝখানে বলে রাখি, গোপাল সেন তার কোয়ার্টারের সামনেই তাকে খুন হতে হয়েছিল এই ছাত্রদের সম্পর্ক, নির্বাচন, পরীক্ষা এসব নিয়ে, আবার গোপাল সেনের ইতিহাস।
এরকম ঘটনাও ঘটেছে এবং সেই জায়গা থেকে আজকে ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক জায়গা থেকে এরকমও বক্তব্য উঠে এসেছে যেটা হওয়াটা একদমই বাঞ্ছনীয় হয়নি। এবার এটাই বিষয়টা যে সমাজে বিভিন্ন রকম যে ক্রাইসিস থাকে তার থেকে বাইরে চলে যেতে পারে না যাদব ইউনিভার্সিটি। এই চার নম্বরের গেটের এই পারে আর এই পারে যে একটা আলাদা পৃথিবী এমন নয়। তাই গোটা দেশ জুড়ে যখন কোনো একটা সমস্যা দেখা যায়, আহ সেটা সাম্প্রদায়িক দাঙ্গা হোক কি সেটা হচ্ছে কি অর্থনৈতিক কোনো সমস্যা হোক কিংবা সেটা কোনো রাজনৈতিক আন্দোলন হোক, নকশালবাড়ির আন্দোলন হোক, তখনও সেটার প্রভাব পড়ে ছাত্রছাত্রীদের মধ্যে, কারণ ছাত্রছাত্রীরাও বাইরে থেকেই আমরা পড়তে আসছি। তো সেই জায়গা থেকে এই যে স্লোগানটার কথা বলা হচ্ছে কাশ্মীর বাঙ্গে আজাদি ইত্যাদি ইত্যাদি, এটা শুধু একটা স্লোগান। এটার মাধ্যমে কি কোনো ছাত্র, এখানকার যাদবপুরের ছাত্র এরকম ষড়যন্ত্র কষছে, এখানে ছক কষছে যে আমরা দেশকে ভেঙে দেব, এই যে একটা ভয় তৈরি করা হচ্ছে যে এখানে আমরা সবাই হচ্ছে গিয়ে বসে এখানে আমরা বিভিন্ন আহ সংস্থার সাথে বোঝাপড়া করে একটা ষড়যন্ত্র করছি, এই বিষয়গুলো শুধুমাত্র মিথ্যে প্রচার। এবং আমি বলবো যে ওই যে আমরা সবাই বারবার এখন বলছে যে গোয়েবেলসের কথা, যে হিটলারের থেকেও বেশি ভয়ঙ্কর, সে হচ্ছে গিয়ে মিথ্যে কথা বারবার বারবার বলে মানুষের মধ্যে এটাকেই সত্য হিসেবে প্রতিষ্ঠা করে দিতে চায় মানুষের মনের মধ্যে। আজকে আমার মনে হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সেটাই চেষ্টা করা হচ্ছে যে এখানে সবাই হচ্ছে সন্ত্রাসবাদী, এখানে সবাই দেশদ্রোহী, এবং সেটা জনমানুষের মধ্যে এটাই ভয় তৈরি করা যাতে আজকে যাদবপুর আসলে কি কথা বলে। সিএনআরসি যখন ঘটনা ঘটেছে তখন যাদবপুর তার প্রতিবাদে সামিল হয়েছে, এখানে যখন কৃষকরা আন্দোলন করেছেন সেটাই প্রতিবাদে সামিল হয়েছে। এখানে যখন এখানে হকারদেরকে তুলে দেওয়া হচ্ছিল তখন আমরা ছাত্রছাত্রীরা বলেছিলাম যে এটা করাটা ঠিক হচ্ছে না। তো
সম্প্রতি আরজিকরও অনেক বড় ভূমিকা পালন করে।
আরজি করে আমরা দেখেছি যে অভয়া ক্যান্টিন করা হয়েছে স্বাস্থ্য ভবনে। তো তার মানে কি সমাজের সাথে আমাদের একটা এই লিঙ্ক রয়েছে যে আমরা আমরা সমাজমুখী, আমরা সমাজের হয়ে কথা বলি, আমরা প্রগতির কথা বলি। সেই জায়গাটাকে ভাঙার চেষ্টা হচ্ছে, অর্থাৎ সমাজের কাছে আমাদের নিয়ে একটা ভয় সৃষ্টি করা, যাতে করে আমরা সমাজের কাছে সমাজের যে দাবি দাওয়া নিয়ে যখন আন্দোলন করছি তখন মনে করানো হয় যে আমরা আসলে সমাজ বিরোধী, আমরা হচ্ছে গিয়ে দেশদ্রোহী, কিন্তু তা নয়। আমি বলতে চাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেই ছাত্রছাত্রীরা আসলে এই যে রাজনীতি করে, লোকে বলে যে ঘরের খেয়ে পরের মোষ তাড়াতে যাচ্ছে, আসলে কিছুই নয়। এখানে যে ছাত্রছাত্রীরা সে তো ক্লাস করে আহ মোটামুটি পড়াশোনায় মন দিয়ে করে তারপরে একটা চাকরি নিয়ে চলে যেতে পারতো, তারপরেও সে কেন ক্লাসের শেষে একবার বাইরে বেরিয়ে এসে সকলের সাথে কথা বলছে, রাজনীতির কথা বলছে, অন্য সমাজের কথা বলছে, বা বিভিন্ন রকম দাবি দাওয়া, সমাজের থেকে উঠে আসা গণতান্ত্রিক দাবি দাওয়া, সেগুলো নিয়ে কথা বলছে। কারণ আমরা মনে করি যে আমাদের একজন ছাত্র হিসেবে পড়াশোনা করে ফ্যামিলিতে ফিরে গিয়ে যেটুকু টাকা মা বাবা আমাদের জন্য ইনভেস্ট করেছে আমি সেই টাকাটা ফেরত দিয়ে দিলাম, এরকম টাকা পয়সা সম্পর্ক শুধু আমাদের নয়।
সম্পর্ক খারাপ হলো কি করে রিপাবলিকের সঙ্গে, এইটুকু আমি শুধু জানতে চাইবো।
ওই দিনের ঘটনা
একেবারে ঠেলাঠেলি।
অবস্থা, ঠেলে হিচড়ে বার করে দেওয়া, একটাই প্রশ্ন, দেশ বিরোধী স্লোগান হচ্ছে কেন? এই প্রশ্ন করতে গিয়ে republic বাংলার সঙ্গে একেবারে প্রায় ধস্তাধস্তির ছবি কেন সামনে এলো? এটা গণতন্ত্রের প্রতি কতটা সুদৃঢ় সুদৃঢ় পদক্ষেপ? আমি জানতে চাইবো ঠিক কি হয়েছিল, কি করেছিলেন আর সেই সাংবাদিকরা, যার ফলস্বরূপ একেবারে মিডিয়ার সঙ্গে আর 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 তারপরের ধাপে দেখা গেল রিপাবলিককে ব্যান করা হলো। এক শ্রেণী এখান থেকে আওয়াজ উঠলো যে রিপাবলিককে আমরা বাইট দেবো না এবং বয়কট করবো। কেন হলো?
একটাই কথা বলবো প্রথমত, যে এখানে অনেক সময় অনেক মিডিয়াই আসে এবং কারুর সাথে কিন্তু আমরা এরকম ঘটনা ঘটতে দেখিনি। আসলে সেই দিন কি হয়, আমি একদম প্রথমে ছিলাম না, কিন্তু যখন ঢুকি আমাদের জেনারেল বডি মিটিং ছিল এবং এটা আমরা স্পষ্ট বলেছি। এবং জেনারেল বডি মিটিং থাকাকালীন আমরা মিডিয়াদেরকে কিংবা আমাদের ছাত্রছাত্রীরাও কেউ কিন্তু ক্যামেরা অন করতে পারে না। তো আমরা তখন তাদেরকে জানাই এবং তারা ক্যামেরাটা রোল করছিলেন। তো আমরা বললাম যে দেখুন আপনারা অবশ্যই সরে যান, ওরা সরে যাচ্ছে। তো আমরা বললাম যে কিন্তু যেই ভিডিওটা আপনি করেছেন একটু আগে সেটা আমাদের কনসেন্ট ছাড়া করেছেন, তো আপনার ভিডিওটা ফুটেজটা ডিলিট করে দিন। তখন ওনারা দুইজন ছিলেন রিপোর্টার এবং দুজন ক্যামেরা পার্সন ছিলেন, তারা বলতে শুরু করেন যে না, আমাদের অধিকার আছে, আমাদের ভিডিও আমরা রাখবো। তখন আমরা কি করলাম, আমরা প্রভিসি প্রভিসি স্যার ছিলেন তখন, প্রভিসি স্যারকে বললাম, প্রভিসি স্যার নিজে বেরিয়ে এলেন সেদিন, ইনি উনি এসে বললেন যে তোমরা প্লিজ ভিডিওটা ডিলিট করে দাও। ওনারা শুনলেন না। আচ্ছা, তারপরে রেজিস্ট্রার ছিলেন, তো ওনারা বললেন আমরা কথা বলবো কথা বলবো, আমরা চলুন রেজিস্ট্রার অফিসে যাই। রেজিস্ট্রারের অফিসে গিয়ে রেজিস্ট্রারের কথা বলতে বলতে ওনারা একটা ভিডিও অন করে রাখেন, যেটা রেজিস্ট্রারকে না জানিয়ে হয়, যেটা অনৈতিক কাজ বলে আমি মনে করি। তো তারপরে যেটা হয়, রেজিস্ট্রার বলেন যে আপনারা বেরিয়ে যান এবং ভিডিও ডিলিট করে দিন। তো রেজিস্ট্রার অফিস থেকে বাইরে বেরিয়েই করিডোরের মধ্যে, অর্থাৎ অরবিন্দ ভবনের অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, সেই বিল্ডিং এর মধ্যেই আবার একটা লাইভ করতে শুরু করেন এবং উনি বোঝাতে চান যে ওনার যিনি রিপোর্টার ছিলেন যে ওনার হাতে লেগেছে বা কিছু একটা হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, সেটা কতটা সত্যি মিথ্যা আমি জানি না, কিন্তু এই জায়গা থেকে ওনারা শুরু করতে মানে এইরকম একটা ছাত্রছাত্রীরা এরা অ্যান্টি ন্যাশনাল, এরা আমাকে দেখে আক্রমণ করেছে, এইরকম একটা ন্যারেটিভ তখন থেকে উনি শুরু করেন। আমরা উল্টো দিক থেকে যথেষ্ট দূরত্ব মেনটেন করে স্লোগান দিতে শুরু করি যে republic বাংলা এখান থেকে সরে যান, কারণ আমাদের রেজিস্ট্রার অ্যাডমিনিস্ট্রেটিভ বডি বলে দিয়েছে যে আপনাদেরকে এখানে ভিডিও করতে লাইভ যাতে আপনারা না করেন। তারপরে যেটা হয়, আমরা আমরাও সবাই আস্তে আস্তে বেরিয়ে আসি, কারণ আমরা জানি যে এখানে গ্যামজাম করে কোনো লাভ নেই, আমাদের আন্দোলন আছে, আমাদের অনেক কাজ আছে, আমাদের সেটা এগিয়ে নিয়ে যেতে হবে। তখনই আমরা দেখতে পাই যে একজন সাংবাদিক রয়েছেন সন্তু পান নামে, এবং তার আরো টিম বেশ কয়েকজন মাইক হাতে, বুম হাতে।
একজন মহিলা সাংবাদিক তিনি ওখানে দাঁড়িয়ে অভিযোগ করছেন আমাকে হাতে মারা হয়েছে।
এই অভিযোগ আমি বললাম যে এটার কোনো সত্যি মিথ্যা আমরা জানি না, এবং প্রফেশনাল হ্যাজার্ড যদি হয়েও থাকে সেটা থেকে আমরা অবশ্যই দুঃখজনক, মানে আমরা দুঃখ প্রকাশ করব যদি ওনার এরকম হয়ে থাকে। কিন্তু আমি এটাই বলবো যে প্রথম থেকে প্রভোকেশনটা ওনাদের দিক থেকেই এসেছেন এবং ওনারাই আমাদের ব্যক্তিগত পরিসর লঙ্ঘন করে হঠাৎ করে আমাদের সামনে এসে ক্যামেরা এভাবে অন করে দিতে পারেন না, এটাই আমরা জানাতে চেয়েছিলাম এবং আমরা প্রথম থেকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। তখনই ওনারা প্রচন্ড আগ্রাসীভাবে anti national anti national anti national Kashmir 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 করতে করতে মুখের সামনে বুম ধরছে বারবার। আমাকে জিজ্ঞেস করছে আপনার নাম কি, আপনার নাম কি, আপনার নাম কি। আমি তখন বলছি যে আমি এখন আপনার সাথে কথা বলতে চাইছি না।
আমাদেরকে ঘিরে ধরা হচ্ছে এবং যেই লেভেলে সেটা যায় আমাদের প্রত্যেক অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং এর কর্মচারীরা বেরিয়ে আসেন, তারা বেরিয়ে এসে বলছে প্লিজ আপনারা বেরিয়ে যান, তারা সরছে না। তারপরে রেজিস্ট্রারের অফিসে চলে গিয়ে রেজিস্ট্রারের অফিসে গিয়ে একটা তাণ্ডব সৃষ্টি করা হয়। শেষমেশ বাধ্য হন রেজিস্ট্রার আমাদের গার্ডদেরকে বলতে যে প্লিজ এদের বার করে দিন, এবং তখনই যেটা হয় ওনারা নিজের থেকে বেরোতে চান না, তখন একরকমের ধস্তাধস্তি বাধে। সেইটাকে এখন আমি দেখছি যে গোটা দেশ জুড়ে republic টিভি থেকে দেখানো হচ্ছে যে এই হচ্ছে গিয়ে আমাদের রিপোর্টারকে হচ্ছে গিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে, গায়ে হাত দেওয়া হয়েছে। কিন্তু প্রথমেই তো সেটা হয়নি, প্রথম থেকে অনেকগুলো ঘটনা ঘটেছে যেখানে ওনারা অনেকক্ষণ ধরে আগ্রাসীভাবে থেকেছে। এবং আরো অনেকগুলো কথা বলবার আছে। এখানে একজন রয়েছে আমার একজন জুনিয়র, ওখানে যিনি ক্যামেরা পার্সন যারা ছিলেন তারা না অনেকক্ষণ ধরেই কনুই দিয়ে ক্যামেরা দিয়ে গোতাগুতি শুরু করেছিলেন, কারণ ছাত্রছাত্রীদের মধ্যে সেখানে একটা ভিড় তৈরি হয়েছে এবং ওনারা সবাইকে কর্নার করে করে প্রশ্ন করতে শুরু করে, মানে একজন দাঁড়িয়ে আছে তাকে পাঁচটা বুম নিয়ে পাঁচজন মিলে ঘিরে ধরে প্রশ্ন করতে শুরু করছে। এবং যখন আমরা তাদেরকে গিয়ে সরিয়ে আসতে চাইছি, যেহেতু তারা জুনিয়র, আমরা জানি যে আজকে তার কোনো সমস্যা হতে পারে, এখানে সে ভয় পেয়ে যেতে পারে, এটা হ্যারাসমেন্ট এক ধরনের, তখন তারা কনুই দিয়ে বিভিন্ন রকম ভাবে আঘাত করতে শুরু করে। এবং একটা ভিডিও এরকম হয়েছে, আমার একজন ভাই একজন জুনিয়র, তাকে হচ্ছে গিয়ে সে সে হচ্ছে ফোন অন করেছিল যে তার সাথে যে ঘটনা ঘটেছে সেটা সে দেখাতে চায়, তখন সেই ফোনের উপরে ক্যামেরা দিয়ে আঘাত করেন republic বাংলার ক্যামেরা পার্সন। তো এরকম একটা বড়সড় ঘটনা যখন ঘটে আমরা তখন আস্তে আস্তে আশঙ্কা করতে শুরু করি যে তাহলে হয়তো এনারা ইচ্ছে করেই আজকে একটা প্রভোগ করতে চাইছেন এবং টিআরপি বাড়ানোর জন্য আজকে যাদবপুরকে একটা অ্যান্টি ন্যাশনাল হাব এটা দেখানোর জন্য তারা এরকম কুড়ি জন মিলে ঢুকে গেলেন। এবং সত্যি তারপরে একটা সময়ের পরে এটা একেবারে হাস্যকর একটা জিনিস চরিত্র চিত্র তৈরি হয়েছিল অরবিন্দ ভবনের বাইরে, কারণ আমাদের তখন স্যাররা এবং আমাদের কর্মচারী তারা সবাই বললেন দেখুন অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আমরা লক করে দিতে পারি, এটা আমাদের অধিকার, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং লক করে দিয়েছি, তোমরা সবাই ভিতরে চলে আসো, তোমাদের ওরা হেনস্থা করতে পারবে না। আমরা ভিতরে চলে গেলাম। তো তারপরে আমরা দেখলাম যে গেটের বাইরে ওই যে আমাদের গাড়ি বারান্দা রয়েছে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ সাত আট জন মিলে তারা বলতে শুরু করলেন আমরা দালাল, আমরা দালাল, আমরা শপথ নিচ্ছি, আমরা এটাকে হচ্ছে গিয়ে দেশদ্রোহী মুক্ত যাদবপুর করবো। তো তারপরে কিন্তু আর কোনো দিক থেকেই একটা সংবাদ মাধ্যমের কাজ বা একজন সাংবাদিকের এটা কাজ বলে আমাদের মনে হলো না।
আপনি আপনি মারাত্মক অভিযোগ করছেন, একমাত্র বাংলায় সংবাদ মাধ্যম, তারা বলেন যে তারা নাকি মিনমিনে সাংবাদিকতা করে না। এই মিনমিনে সাংবাদিকতার জগতে তারাই একমাত্র চোখে চোখ রেখে করে। এই চোখে চোখ রাখতে গিয়ে এই বিপদ ঘটবে যাদবপুরে, তা কেউ আজ করতে পারে।
এটা তো অবশ্যই, মানে আসলে কিছুই নয়, মিনমিনে মিডিয়া বলে যাদেরকে যাদের সাথে ওনারা কম্পিটিশনে বসেছেন, বিভিন্ন যে বড় বড় মিডিয়া হাউসগুলো রয়েছে সেই মিডিয়া হাউসগুলো কেউ আলাদা নয়, প্রত্যেকেরই একটা বাজারি এজেন্ডা রয়েছে, প্রত্যেকেরই টিআরপির এজেন্ডা রয়েছে। কিন্তু republic বাংলা যেন এক ধাপ এগিয়ে গিয়ে তারা সংবাদ মাধ্যমের যত এথিক্স মানে জার্নালিজমের যত এথিক্স রয়েছে সেগুলোকে ছাড়িয়ে গিয়ে তারা একেবারে সরাসরি, যেটা সবাই আমি এখন বলছে দেখতে পাচ্ছি যে সাংবাদিক নিজেই সংবাদ হয়ে যাচ্ছে, যে আমার সাথে আক্রমণ হয়েছে, আমি খুব বীর, আমি বীর সন্তান, আমি ভারতের পক্ষে কথা বলি, আমি ভারতের দেশপ্রেমিক, এইরকম কথা বলে বলে এবং সরাসরি একটা উগ্র জাতীয়তাবাদী প্রচার তারা মিডিয়ার মাধ্যমেই নিয়ে যাচ্ছে এবং নিরপেক্ষ তো থাকছেই না, বরং সরাসরি ছাত্রছাত্রীদের যে দাবি, ছাত্রছাত্রীদের যে অধিকার, সেইটাকে আহ, কালিমালিপ্ত করবার জন্যে তারা এই কাজ করছে বলে আমাদের মনে হয়েছে।